আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকেই স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ইন্ডিয়া ভিসা রিলেটেড ব্লগে। আপনারা ঠিকই শুনেছেন, মার্চ মাসে চালু হতে যাচ্ছে ভারতীয় টুরিস্ট ভিসা। আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, তাই সকল ভিসা প্রত্যাশী ভাই ও বোনেরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। গত ষোলোই ফেব্রুয়ারি ওমানের রাজধানী মাস্কটে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে দ্বিপাক্ষিক বৈঠক হয়। সেই বৈঠকে দুই দেশের মধ্যে যে টানাপোড়েন চলছে তা কাটিয়ে দুই দেশের মধ্যে সুসম্পর্ক চায় বাংলাদেশ। এতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও ইতিবাচক ভূমিকা পালন করেন। দীর্ঘদিন বন্ধ থাকা ভারতীয় ভিসা স্বাভাবিক করার প্রস্তাব দেওয়া হয়, এতেও ভারত সম্মতি প্রকাশ করে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছে দুই দেশের সকল বৈরী পরিস্থিতি কাটিয়ে সম্পর্ক এগিয়ে নিতে, ভিসা জটিলতা এবং ব্যবসা পরিধি বাড়ানোর জন্য। ইতিমধ্যে চালু হয়েছে দীর্ঘ নয় মাস বন্ধ থাকা ভারত বাংলাদেশের মধ্যকার পণ্যবাহী ট্রেন।
প্রায় নয় মাস পর আবারও উত্তরের রেলপথ দিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যিক পণ্য পরিবহন শুরু হয়েছে। বিশে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশের রাধিকাপুর বিরল স্থল সীমান্ত হয়ে দুই দেশের মধ্যে পণ্যবাহী ট্রেন চলা শুরু হলো। গত জুলাইয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে বন্ধ হয় যাত্রীবাহী পরিবহন। তার আগে অবশ্য চাহিদা না থাকার কারণে মে মাসেই বন্ধ হয়ে যায় রাধিকাপুর বিরল সীমান্ত হয়ে বাংলাদেশমুখী পণ্যবাহী ট্রেন চলাচল। দীর্ঘ নয় মাস পর পশ্চিমবঙ্গের উত্তরের সীমান্তে বুধবার দুপুরে রাধিকাপুর স্টেশন এসে পৌঁছায় ভারতের পণ্যবাহী ট্রেন। কাস্টমস সহ সরকারি সমস্ত নিয়ম মেনে ট্রেনের যাবতীয় নিরাপত্তাজনিত বিষয় খতিয়ে দেখে রেল ও বিএসএফের কর্মকর্তারা এরপরই বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করে পণ্যবাহী ট্রেনটি। রাধিকাপুর রেল স্টেশনের স্টেশন মাস্টার সঙ্গীত দত্ত জানান, দীর্ঘদিন পর আজ থেকে চালু হলো এই ট্রেন। তিনি বলেন, ছেচল্লিশটি বগি নিয়ে এই ট্রেন বাংলাদেশের বিরলে পৌঁছাবে।
আরও একটি সুখবর দিয়েছে ভারত।
এবার ভারত থেকে বড় এক সুখবর এলো বাংলাদেশে। তবে কি সেই সুখবর?
তবে এবার দিল্লি সূত্রে এক সুখবর পেয়েছে ঢাকা। সম্প্রতি ওমানের রাজধানী মাস্কাটে ভারত মহাসাগরীয় সম্মেলনের ফাঁকে সাইডলাইনে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকের পর এই নতুন বার্তা শোনা যাচ্ছে। দেশের একটি অনলাইন গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। এরই মধ্যে এই সুখবর নিয়ে বেশ কানাঘোষা চলছে। তৌহিদ জয়শঙ্করের বৈঠকের পর চৌকস কূটনীতিক রিয়াজ হামিদুল্লাহর এগ্রিমো নিয়োগের প্রস্তাব গ্রহণ করেছে দিল্লি। ফলে রিয়াজ এখন দিল্লিতে বাংলাদেশের নতুন হাইকমিশনার। তিনি সাবেক হাইকমিশনার মুস্তাফিজুর রহমানের স্থলাভিষিক্ত হবেন। মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য কয়েকটি কূটনৈতিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রস্তাবিত দূতের এগ্রিমো গ্রহণ করেছে দিল্লি। দেশটির সবুজ সংকেত মেলায় এখন আর দূত পাঠাতে কোনো বাধা রইল না ঢাকার।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।